আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি মাছের রেসিপি। এই মাছটি হচ্ছে ডোগরি মাছ বা সাদা চেও। এটাকে ডোগরি অথবা সাদা চেও যে যেটাই বলুন না কেন, আমাদের এখানে কিন্তু এটাকে ডোগরি মাছই বলা হয়। এটাকে আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই জানাবেন। এই ডোগরি মাছটা কিন্তু একদম ন্যাচারাল, পিওর, একদম নদীর টাটকা মাছ। আমি আপনাদের দেখাতে পারিনি এটা যখন জ্যান্ত ছিল। দেখুন, এরকম একটা তরকারি কিন্তু আপনাদের যা যেভাবেই আপনি বাসায় রান্না করবেন সবারই খুব প্রিয় হবে। এরকম একটা তরকারি গরম ভাতে জাস্ট খুব সুন্দর লাগবে। আপনি একবার তৈরি করে দেখবেন। এটা এই মাছটা কিন্তু অনেকের কাছে খুবই প্রিয়, যেমন আমার পরিবারের সবার কাছে কিন্তু খুবই প্রিয় এই মাছটা। এই মাছটা দিয়ে আপনি অনায়াসে পেট ভরে ভাত খেতে পারবেন। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন, প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি এখানে হাফ কেজির বেশি এখানে ডগরি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ হাফ কেজির কিছুটা বেশি নিয়েছি। আমি এখানে কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যদি আপনাদের এটা তাজা থাকতে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারবে বুঝতে পারতেন মাছটা কতটা ফ্রেশ। দেখুন, এখনও কিন্তু বোঝা যাচ্ছে মাছটা কতটা ফ্রেশ। আমি কিন্তু মাছের মাথাটা এখানে কেটে ফেলেছি, কারণ মাথা রাখতে গেলে অনেকটা সময় লাগতো, এই কারণে আমি এটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাথাটাও রাখতে পারেন। আমি এখানে একটু মিডিয়াম সাইজের মাছটা নিয়েছি। দেখুন, এবারে আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচের ফালি এবং পেঁয়াজের কুচি। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচের ফালি এবং পেঁয়াজ কুচিটা দেবেন, খেতে খুবই ভালো লাগবে। এছাড়াও আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা। আমি এখানে দিয়ে দেবো এক চামচ পেঁয়াজের পেস্ট, দিয়ে দেবো এক চামচ রসুনের পেস্ট, দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট এবং এর সাথে আরও দিয়ে দেবো এক চামচ জিরার পেস্ট। এই মাছটা রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই জিরাটা দিতে হবে। এটা কিন্তু শুধুই জিরা, এর ভিতরে কিন্তু অন্য কোনো কিছু মিক্স করা নেই। এই জিরা বাটাটা অবশ্যই দিবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে দিয়ে দেবো আমি শুকনো উপকরণ লবণ এক চামচ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো টেস্ট মতো দিয়ে দিবেন। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, লাল মরিচের গুঁড়া কিছুটা। আমি এখানে যেহেতু কাঁচামরিচটা দিয়েছি, আমি সামান্য করে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, এবং দিয়ে দেবো এক চামচের মতো ধনিয়া গুঁড়া। এবারে আমি এখানে কিছুটা আলু, এই যে এইভাবে যেভাবে আলুটা কুচি করে ভাজি করি ওইভাবে এইভাবে এরকম করে রেখেছিলাম। এবারে আমি মাছটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে কিন্তু আপনারা আলুর পরিবর্তে বেগুন দিয়েও রান্না করতে পারেন। বেগুনটাও ছোট ছোট করে টুকরো করে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে আলু দিয়েছি। এবারে সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। দিয়ে এবার পেঁয়াজ এবং কাঁচামরিচের যে ফালিটা ছিল ওগুলোকে আমি হাত দিয়ে চটকে সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচের যে জুসটা ওটা কিন্তু আমি বের করে নেব। এটা অবশ্যই কিন্তু একটু হাত দিয়ে বের করে নেবেন চেপে চেপে। এরপরে মশলাটার সঙ্গে খুব ভালো করে মেখে মাছটাও মেখে নিতে হবে। মাছ, আলু এবং মশলাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। অবশ্যই এটা হাতে সাহায্য করবেন। হাতে মাখানো মাছের স্বাদটাই কিন্তু অন্যরকম, একটা ম্যাজিকের মতো স্বাদ নিয়ে আসে হাতে মাখা মাছের রেসিপিতে। আপনারা অনেকেই আছেন হাতে মাখাতে চান না, খুন্তি দিয়ে মাখান, এক্ষেত্রে কিন্তু টেস্টটা অত ভালো আসে না। দেখুন আমি এখানে দুইটা টমেটো কেটে রেখেছিলাম বড় সাইজে, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দিয়ে সুন্দর করে মাছটা আবারও মেখে নিতে হবে। একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে মাছটা মেখে নেবেন। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের মূল্যবান লাইকটা করলে আমার কাছে খুবই ভালো লাগে। প্লিজ সবাই একটি লাইক করে দিবেন। দেখুন আমার মাছটা মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছটাকে একটু সাজিয়ে দিচ্ছি এবং পাশ থেকে যে মশলাগুলো উপরে উঠেছিল সেটাও আমি নামিয়ে দিলাম। এবার আমি এই যে হাতটা ধুয়ে সামান্য কিছুটা পরিমাণে পানি দিয়ে দেব। এই মাছে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগে না, অল্পতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এবং আলুটাও যেহেতু খুবই ছোট ছোট কুচি কুচি করে দিয়েছি, এজন্য কিন্তু আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে আমি চুলাটা অন করে দেব। দেখুন এটা কিন্তু আমার হাই ফ্লেমে আছে। আমি পাঁচ মিনিটের মধ্যে এটা কিন্তু বলক চলে এসেছে। দেখুন এই যে বলক চলে এসেছে। এবারে আমি সামান্যভাবে একটুখানি নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়তে যাব না, কারণ মাছটা কিন্তু খুবই নরম। আলতোভাবে একটু নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিব। এই মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। দেখুন এখানে আমি সাত আট মিনিট পরে চলে এসেছি। এবারে সামান্য আবারও আলতোভাবে একটুখানি নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে ধরে না যায়। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দিতে হবে, ধনিয়া পাতাটা স্কিপ করা যাবে না। ছোটো মাছে ধনিয়া পাতাটা দিলে কিন্তু অসম্ভব রকমের একটা টেস্ট আসে, যেটা হ্যাঁ আমরা সবাই জানি। ধনিয়া পাতাটা দিবেন, দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নিব। দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু রান্নাটা কমপ্লিট। এ পর্যায়ে যে যেমন ঝোল খেতে চান সে সেভাবে কিন্তু রাখতে পারেন। আমার এখানে মনে হচ্ছে একটু ঝোল বেশি আছে, আমি সামান্য আর একটু কমিয়ে নিব। আপনারা যদি চান এভাবে কিন্তু রাখতে পারেন, আবার কমাতেও পারেন। দেখুন আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। আমি এটাকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর একটা কালারফুল লুক এসেছে। এটাকে আমি এবারে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সার্ভে চলে এসেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই রকম একটা তরকারি আপনি গরম ভাতের সঙ্গে জাস্ট আপনার দুপুরের খাওয়াটা একদম, আপনি কি বলবো, আপনার অবশ্যই অবশ্যই কিন্তু এটা আপনার দুপুরের খাওয়াটা বেশি হয়ে যাবে এইরকম একটা রেসিপি যদি আপনার কাছে থাকে। অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যে ভিডিও ছাড়ি আপনার কাছে চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।